যারা সৌদি আরবে ফ্যামিলি ভিজিট ভিসা আপনার ফ্যামিলির সদস্যকে সৌদি আরবে নিতে চাচ্ছেন অথবা ফ্যামিলি ভিজিট ভিসার কাগজপত্র ফাইলপত্র যারা রেডি করতে চাচ্ছেন, আপনাদেরকে আমি দাওয়াত দিচ্ছি। আমরা দীর্ঘদিন যাবৎ এই ফ্যামিলি ভিজিট ভিসা যারা ফ্যামিলির সদস্যদের কাগজপত্র ডকুমেন্টসগুলি কার জন্য কি কি ডকুমেন্টস লাগবে এবং তাসির সেন্টার এম্বাসির নিয়ম অনুসারে আমরা হান্ড্রেড পারসেন্ট নির্ভুল এবং সঠিকভাবে আপনার কাগজপত্রগুলিকে ডকুমেন্টসগুলিকে রেডি করে দিতে পারবো। এবং আমরা কাগজপত্র রেডি করার পরে সম্পূর্ণ ফাইলটা সেট করে দেবো আলাদা আলাদাভাবে, যা যা লাগে এম্বাসিতে জমা দেওয়ার জন্য। এবং তাসির সেন্টার ফিঙ্গার অফিসের সামনে ফিঙ্গারের দিন আমরা আপনার ফ্যামিলির সদস্যের হাতে ফাইলটি পৌঁছে দেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিন, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। দেশ বা প্রবাস যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ হুমায়ুন কবির। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আপনারা অনেকেই আমার নিকটে একটি বিষয় জানতে চেয়েছেন, সেটি হলো সৌদি এ্যাম্বাসি এবং তাসির সেন্টার ঈদের পরে, ঈদ উল ফিতরের পরে কবে খুলবে এবং কবে থেকে তাদের কার্যক্রম শুরু করবে, এই বিষয়টি আজকে আপনাদেরকে আমি ইনশাল্লাহ বলবো। তার পূর্বে আমি রিকোয়েস্ট করব, যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আপনাদেরকে আমি খুবই সংক্ষেপে এবং ছোট্ট ভিডিও আকারে আমি এই ইনফরমেশনটি দেব। সেটি হলো, যারা সৌদি আরবে ফ্যামিলি ভিজিট ভিসা সংগ্রহ করেছেন অনেকেই, তাদের ফ্যামিলির সদস্যদেরকে ফিঙ্গার করানোর জন্য তাসির সেন্টার খুলতে হবে। তাসির সেন্টার কবে খুলবে এই বিষয়টি নিয়ে তারা অনেক টেনশনের মধ্যে আছেন। বা যারা সৌদি আরবের লেবার ভিসা প্রসেসিং করানোর জন্য এম্বাসিতে পাসপোর্ট জমা দিবে, তাদেরও ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে যমুনা ফিউচার পার্ক থেকে। তারাও একটি টেনশনে আছেন কবে থেকে তাদের ফিঙ্গারটা দিতে পারবে, ঈদের পরে কবে খুলবে তাসির সেন্টার। এবং এম্বাসিতে পাসপোর্ট জমা দেওয়ার ক্ষেত্রে অপেক্ষায় আছেন যে এম্বাসিতে পাসপোর্ট জমা দিয়ে আপনার ভিসাটা স্টাম্পিং করিয়ে নেবেন। তো আপনাদের এই অপেক্ষার পালাটা ইনশাল্লাহ শেষ করব। আপনারা আগামীকাল থেকে অর্থাৎ পনেরো এপ্রিল দু হাজার চব্বিশ তারিখ, মানে পনেরো এপ্রিল থেকে আগামীকাল সোমবার থেকে বাংলাদেশ সৌদি দূতাবাস সৌদি এ্যাম্বাসি খুলবে এবং তাদের কার্যক্রম শুরু করবে ইনশাআল্লাহ। এবং তাসির সেন্টারও পনেরো এপ্রিল থেকে সোমবার থেকে অর্থাৎ আগামীকাল থেকে তাদের কার্যক্রম শুরু করবে। এবং পনেরো তারিখ থেকে যারা পনেরো তারিখে যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন তারা অ্যাপয়েন্টমেন্টে ডেট অনুযায়ী এবং সময় অনুযায়ী তাসির সেন্টারে আসলে ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবেন এবং তাদের ভিসা কাগজপত্র জমা দিতে পারবেন আশা করি ইনশাআল্লাহ। আশা করি নিউজটি বুঝতে পেরেছেন। এবং আরেকটি তথ্য আপনাদেরকে আমি দেব এবং একটি মেসেজ দেব, সেটি হলো যারা সৌদি আরবে ফ্যামিলি ভিজিট ভিসা আপনার ফ্যামিলির সদস্যকে সৌদি আরবে নিতে চাচ্ছেন অথবা ফ্যামিলি ভিজিট ভিসার কাগজপত্র, ফাইলপত্র যারা রেডি করতে চাচ্ছেন আপনাদেরকে আমি দাওয়াত দিচ্ছি। আমরা দীর্ঘদিন যাবৎ এই ফ্যামিলি ভিজিট ভিসা যারা ফ্যামিলির সদস্যদের কাগজপত্র, ডকুমেন্টসগুলি কার জন্য কি কি ডকুমেন্টস লাগবে এবং তাসির সেন্টার এম্বাসির নিয়ম অনুসারে আমরা হান্ড্রেড পারসেন্ট নির্ভুল এবং সঠিকভাবে আপনার কাগজপত্রগুলিকে, ডকুমেন্টসগুলিকে রেডি করে দিতে পারবো। এবং আমরা কাগজপত্র রেডি করার পরে সম্পূর্ণ ফাইলটা সেট করে দেবো আলাদা আলাদাভাবে, যা যা লাগে এম্বাসিতে জমা দেওয়ার জন্য। এবং তাসির সেন্টার ফিঙ্গার অফিসের সামনে ফিঙ্গারের দিন আমরা আপনার ফ্যামিলির সদস্যের হাতে ফাইলটি পৌঁছে দেব। এতটুকুই শেষ নয়, আমরা আমাদের সার্ভিসের মধ্যে ভিসা চেক পর্যন্ত, ভিসা হয়েছে কি না, ভিসাটা অনলাইনে চেক করা, ভিসার পরে ডিটেলস আপনার পাসপোর্টে কি কি ডকুমেন্টস লাগবে সম্পূর্ণ পরামর্শ আমরা আপনাকে ইনশাল্লাহ দেব। এ টু জেড সার্ভিসটা আমরা দেব। এই বিষয়ে যদি কারোর হেল্পের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলবো যে যারা সৌদি আরবের লেবার ভিসা সংক্রান্ত বা ভিজিট ভিজিট ভিসা সংক্রান্ত কোনো তথ্য বা মিনিস্ট্রির যে কোনো তথ্য জানার ক্ষেত্রে যদি আপনাদের সহযোগিতার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের ব্যবস্থা করেছি। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে টাচ করলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে যাবেন এবং সেখানে আপনার সেই কাঙ্ক্ষিত প্রশ্নটি ভয়েস মেসেজের মাধ্যমে করতে পারবেন। আমরা খুব দ্রুততম সময়ের মধ্যে ইনশাআল্লাহ আপনার ভয়েসের আনসার করব। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।